এশিয়ার সেরা বিচের তকমা পেয়েছে আন্দামানের সবচেয়ে সুন্দর সি বিচটি। নাম বললে চমকে উঠবেন আপনিও। আপনিও কি গিয়েছেন? চারদিকে নীলচে সবুজ কাঁচের মতো জল, মাঝে সবুজ প্রবাল ঘেরা দ্বীপ। আপনিও কি গিয়েছেন একবার? সেই অভিজ্ঞতা কমেন্ট বক্সে লিখে জানান আমাদের। নির্জন রূপলি বালির সৈকতে আছড়ে পড়ছে সাদা ঢেউ। বিশ্বের যে কোনো সমুদ্র সৈকতকে টেক্কা দিতে পারে আন্দামানের সেই স্বর্গর হদিশ দেব আমরা। সূর্যাস্তের কমলা রঙে অপরূপ হয়ে ওঠে এই সৈকত। সেই স্বর্গীয় সৌন্দর্যের সাক্ষী হতে গেলে অন্তত একটা বিকেল কাটাতেই হবে আন্দামানের এই নির্জন সি বিচে। হ্যাভলকে ভ্রমণার্থীরা আসেন মূলত এখানকার বিচ দেখতে। এখানকার সব থেকে জনপ্রিয় বিচ হচ্ছে রাধানগর বিচ। 2004 সালে টাইম পত্রিকার মতে এই বিচ ছিল বেস্ট বিচ ইন এশিয়া। অর্ধচন্দ্রাকৃতি বিচে রূপলি বালিকে সোনারোতে ঝকঝক করতে দেখবেন। তীরে ঘন নারকেলের বন দূর সমুদ্রে নেমে গিয়েছে অনেকখানি। রাধানগর ছাড়াও আরও যে তিনটি বিচ জনপ্রিয় সেগুলো হলো Kalapathar beach, Bijoynagar beach, elephant beach. Kalapathar বিচে লক্ষ্য করবেন সমুদ্রের মধ্যে কালো কালো বড় পাথর জেগে রয়েছে। নিকটবর্তী গ্রামটিরও নাম কালা পাথর। এখানে অবশ্যই মিষ্টি জলের ডাব, কিং কোকোনাট খেতে ভুলবেন না। পোর্ট ব্লেয়ারের ফিনিক্স বে জেটিঘাট থেকে ছাড়ে হ্যাভলক আইল্যান্ডে যাওয়ার সরকারি ফেরি। প্রাইভেট কিছু ক্রুজও রয়েছে। ইচ্ছে করলে হেলিকপ্টার সার্ভিসও নিতে পারেন। তবে ভ্রমণের আসল মজা বোট রাইডে। বঙ্গোপসাগরে নীল জলের বুকে সাদা ফেনার ঢেউ তুলে বোটটি এগিয়ে যাবে। চারপাশে যেদিকেই তাকাবেন চোখে পড়বে ছোট বড় নানা মাপের সবুজ দ্বীপ। নীল সবুজের চোখ জুড়োনো জল ছবি যেন। কিভাবে যাবেন? প্লেনে বা জাহাজে করে পৌঁছতে পারেন পোর্ট ব্লেয়ার। সেখানকার জেটিঘাট থেকে সপ্তাহে প্রতিদিনই সরকারি ও বেসরকারি বোট যায় হ্যাভলকে। সময় লাগে 2 ঘন্টা। অনলাইন বা ট্রাভেল এজেন্সির মাধ্যমে আগে থেকে টিকিট কেটে রাখা ভালো। কোথায় থাকবেন ভাবছেন? হ্যাভলকে থাকার কিন্তু অনেক অপশন রয়েছে। হোটেল রয়েছে, রিসোর্ট রয়েছে। পোর্ট ব্লেয়ারের সব হোটেলই যাত্রীদের হ্যাভলকের বোটের টিকিট ও থাকার ব্যবস্থা করে থাকে। জুন থেকে অগস্ট বর্ষাকাল, এই সময় আসা যাবে না। ঘন ঘন নিম্নচাপের কারণে ফেরি সার্ভিস অনিশ্চিত থাকে, তাই বর্ষা বাদ দিয়ে সারা বছরই হ্যাভলকে যাওয়া যায়। ভারতের দক্ষিণ প্রান্তে অসীম সাগরের বুকে দাঁড়িয়ে থাকা দ্বীপগুলো যে ব্রিটিশদের গুরুত্বপূর্ণ নৌঘাটি ও উপনিবেশ হয়ে উঠতে পারে, সমীক্ষা ও জরিপের ফলে তা অনুভব করেছিলেন ক্যাপ্টেন আর্চিবল্ড ব্লেয়ার। এতদিন যার নামে সরকারিভাবে নামাঙ্কিত ছিল আন্দামান ও নিকোবর দ্বীপপুঞ্জের রাজধানী পোর্ট ব্লেয়ার। আন্দামান গেলে রাধানগর বিচে যেতে ভুলবেন না। প্রথম কলকাতা ব্যুরো।